উনি তো এমন ভাবনা, আমার তো সেভেন্টি ফাইভ, জীবনে এরকম পানি আর কোনোদিন আমরা দেখি নাই। আমার বাড়িতে কোনোদিন দল পড়ছে না, বাড়ি ঘরে আপনার ঘরে উঠছে না, নাহলে বিট পর্যন্ত উঠছে। গরু বাছুর নিয়ে এখনকার আমরা অন্য জায়গায়, শুধু আমি আছি, এই দোকানেও পানি ছিল, টুকটাক পানি ছিল আর কি। তো গরু বাছুর নিয়ে অন্যখানে আমাদের পরিবার যারা আছে সবাইকে নিয়ে পাঠাই দিছি, আমরা এখানে আছি আর কি। আমি আমার ছেলে আছি আর কি।
আপনার এই যে দেখি যে বন্যা হইলে সাপ বিচ্ছুর ইয়া
হ্যাঁ, সাপ আছে। ওই আমার এইখানে একটা সাপ আইতে লাগছিল, এরপর আবার আবার শুনছি যে ওইখানে একটা সাপ আসছিল, এইটা এইখানে একটা সাপ দেখছে একজনে গেছে। তারপর আমাদের বাড়ির পাশাপাশি আমাদের ধরেন না গ্রামের চাষা, তারপরে উনি বললো যে আমার ঘরের মধ্যে তোষকের উপরের মধ্যে এটা ফি ফিন করতেছে, ফ্যান ফ্যান করতেছে, ফ্যান ধরতেছে। আমি দরজা খুললে দেখলাম এটা আমার ইয়ার উপরে খুব বড়, প্রায় ছয় হাত হবে। তো আমি কি করলাম, আমি একটা লাঠি লইলাম, আসতে আসতে এটা চলে গেছে। আমার ঘরে আছে এখন, এটা চলে গেছে, এটা তো মারার জন্য নাই। এই কি তো যাক, আল্লাহর হুকুম, আল্লাহ আনি দিচ্ছে আমাদের এটা।
ঠিক আছে।